শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তে আজকে দেখি সকালবেলায় কি কি কাজ করতে যাই, দেখি পূর্ণিমায় ডাক দিয়ে নিয়ে আসি। এই মিতু, খিরাই তোলার দাওয়াত, পূর্ণিমা খিরাই নিয়ে আসি। খিরাই এই মুড়ি দিয়ে রে। এই নিলয়, কিছু হইল তাই দিচ্ছি।
নিলয়ের কাজ আছে।
তোমরা সবাই যাবে না। আই নিলয়, খিরাই আনতে যাবি না?
এই
কবি গেলে এই কি হয়ে আইছে? ও বক্তার মাইক হবো। এই মুহূর্তে গেলে ভালো হয় না, এই মুহূর্তে গেলে ভালো, মুহূর্তে যান যায়। এই গাছে নে মোজ ধরবো, মোজ খাই হারা। আমরা সবাই শশা আনতে যাইতেছি।
বাহারে নিয়ে
সকালবেলায় নিমের ডেল দিয়ে দাঁত মাছ বানছি।
আমি কবে দেখছি দেখে এই দেখো এ মরিচ ধরছে রে, মরিচ ধরেছে যেখানে তো সকালে সকালে হ্যাঁ না জঙ্গল সাফ করা হারে ঠিক নয়।
দিদি
আহি আহি তারা কপি কপি নিয়ে নই। ও মা গো, এই পাতা নিবে দে।
এটা আমি কালকে দেখে গেছি, এত আজকে
এই যে
ভিতর দে না ছোট ছোট মনে পাবেন।
অনেক।
এই দাও,
বাড়তি হয়েছে কালকে না সকাল আবার হয়েছে।
এটা
দেখেন।
পাইছিলাম।
তরকারি রান্নাম। এই যে খিরাই খেতে ডাটা হয়েছে, ডাটা নিয়ে যাই। এই রে দেখলাম না রে, কত সুন্দর হয়েছে দেখি রে।
গেছে। যাও।
এই বাঙ্গির মতো হইছে রে।
হ্যাঁ, এটা সবচেয়ে সেরা
দাঁড়াও, এটা দিয়ে এই করে সাফ
ওরা না, আমি যেটা
না।
করে দিই।
কইছি রে,
হ্যাঁ,
দাও দাও রাম
এরা আর ওটা সমান না খুলে।
একটু বড় হয়েছে। কয়টা হয়েছে? কত রয়েছে?
ওবো
হয়েছে। আবার রাখা
দিদি
সব কিছু তোলা শেষ আমার, সবজি খিরে মানে বাড়িতে যাবো। চলেন নে, কি দেখাইবে?
মুড়ি দিয়ে।
মুড়ি দিয়ে, মুড়ি আনবানি তো আমি মির্জা বাজার নাবো।
তাই যাইবো কৃষ্ণ নেবো।
চলো।
খারাপ খারাপ।
আতুটিয়া নই, আমি আতুটিয়া নই। এই পাশ দিয়ে আসেন। কাজ করে নিয়েছে দেখো আমারটা দিয়ে। অঙ্কন ব্যাপারই ফেল গেল।
আমি ফেল যাই নাই, তুমি ইচ্ছা করে নিছো।
নে ইচ্ছা করে নিছি, আবার যদি কেদার মধ্যে আচার খাও।
আমার ইচ্ছা করে ফেল করে।
খিরে সবজি তুইলে এসে পড়লাম, আমি পাতাকপি আনছি, ফুলকপি আনছি, খিরাই আনছি, আলু আনছি, কোনো সবজি বাদ।
পাতাকপি।
চিনি হ্যাঁ বলছে রে চিনি সব গেছে আমার কেউ নেই, আমি একাই যাচ্ছি, সব গেছে দাদি। দাঁড়িয়ে রাখি খা।
কফিয়া হোগা ঘরে আমি খাইবেনছি, তো আমি রুটি খাইবেনছি।
কোনটা নিবি? কোনটা নিবি? কোনটা নিবি?
ও আমি রুটি খাইতেছি, ওটা নেব। ও ঘরে থিয়া হোগা, রুটি খাই নই।
এই দিদি দাঁড়া, আমার এই হলে পরে বেশি হয়ে হারাহারি বলো। কো দাঁড়া,
দাঁড়াও মামা, মন দেখো মা।
পরে মানে পরে তে
চারজন, পাঁচজন।
এটা খেয়ে দাও, কালকে বানিয়ে দিলে
তা নাহি আর না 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 না।
দেন লাগবো। লিখন করতে আর ভক্ত করতে দিয়ে আসি। নিলয় দা লিখন খাইছে, নিলয় খাইব ঠিক নে।
লিখন তো খাইছে আর নিলয় তো লাগবে।
হ্যাঁ
আর কত নিলয়ের ওষুধ খাওয়াবেনছি, ওষুধ খাওয়াবার দিছি।
চাইছিনি সকালবেলায় সবজি টবজি উঠিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে রেখে দিলাম রান্না করে। এখন খাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নই, চলেন নিয়ে আসি খাবার। কালকে আবার এই যে ইয়ে দিদি আর ইয়ে লিখনরা গেছিল 60 টাকা নিয়ে নান পদের প্রসাদ নিয়ে এসে, প্রসাদ দিয়ে আর পিঠে মিঠে দিয়ে সব কিছু দিয়ে মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নিই, তারপরে রান্না করবো। কাইটা কুইটা রান্না করে এসে পড়ছি। কৃষ্ণ আমার একটু গেছার কাজে কৃষ্ণ আর কি দেখাইতে পারিনি।
এটা হলো যে এটা দুই বাইনের বাড়ি, এটা নষ্ট হবে না, নষ্ট হবে ওই নিচেরটা।
আর এই যে বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলা ভাজা হয়ে গেছে। আর রানবো আজকে নিরামিষ তরকারি। সব সবজি দিয়ে আজকে নিরামিষ রান্না করব। নিরামিষের মধ্যে কি আমি হলুদ মরিচ কিছুই দিব না, শুধু কাঁচা মরিচ দিয়ে। এটা কেমন জানি খারাপ দেওয়া যায়। এই পাশে আবার একটা পাঠি আইছে, দেখি কেমন, যদি পছন্দ হয় রাখতে পারি।
পছন্দ তো ওই ইনশা।
কোনো ই নেই নে পছন্দ।
হ্যাঁ, কারণ আমার যদি কাকি পছন্দ না হয়, কাস্টমারের পছন্দ হয় না। এই জন্য এই যে মেলে দিয়ে যে কটা বাড়ি আনছি সব বাইসা বাইসা,
একটা রাখছিলাম আমরা হলুদ আর এই যে মিষ্টি কালার, এগুলা কি
দেখছেন? হ্যাঁ, কোন দামি
কম দামিটাই দেখি, এখানে বেশি দামিটা রাখছি। একে এই যে দিদিনা রাখবো একটা বেশি, এগুলো না কি জানি উঠে জায়গা।
এটা উঠবো না, এটা উঠে র্যাক পাড়ি, এই র্যাকের মধ্যে যেটা, হ্যাঁ র্যাকের মধ্যে যেটা সাফা করে না ওইগুলা।
ওই যে রাখছি, হ্যাঁ এটাও কেমন সুন্দর আছে।
হ্যাঁ, পাড়ি তো বড় বাড়ি আল্লাহর রহমতে।
এটাই সুন্দর গাছ, এটাই রাখ।
হ্যাঁ, এগুলো রাখেন গা, পাড়ি অনেক
এগুলোর দাম কত করে পিস?
দাম তো চাইতেছি কাকি 600 টাকা,
আর এগুলো কত করে?
এগুলো তো 350 টাকা।
এটা আবার একটু নরম আছে, বা বেশ হয়েছে।
আমি রাখছি বোধহয়।
তাহলে এইগুলাই নিবেন? আমি তো ওই ভালো তাই নেন গিয়া, ইয়া তো আর বেশি টিকে না।
দাম কোন
দাম কয়া তারপরে কালা
ওই মাঝখানে ধরেন কাকি। হ্যাঁ
দাম কো না,
250 টাকা কাকা দিয়ে দেন, 250 টাকা কয়
হ্যাঁ, 250-300 টাকা বাড়ি নাই কাকি, কিনতে পারি নাই।
চলবো দেখেন আপনি। দুইটা পাটি রাখুন, 250 টাকা করে যদি দেন। হ্যাঁ এই দিদি একটা, আমি একটা।
আচ্ছা যদি 250-300 টাকা পান, আরে বাবা আমার কথা কোনটা, যদি 250-300 টাকা পান দয়া করে খেলে রাইগা দিবেন, আপনি দিত আমরা।
সবজি কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই। এই জলটা ছেড়ে দিলাম। এখন সবজিতে বেশি জল দিতে হবে না, কম কমে জল দিব।
পারি নাই। আমি দিলে বিছাইলে বিছাইলে ঠান্ডা লাগে। জন্মের জন্য হয়তো মাটি দিছি।
মাটির মধ্যে বিছাইলে বা ফ্লোরে বিছাইলে। এখন কোন কালার নিবেন কাকি?
কি ওখানে ওই যে
ছোট তো আছে না
আর ছোট আছে। আচ্ছা কোন ছোট নিবেন কাকি? কোন ছোট নিবেন দেখেন।
একবারে ছোটটা, ওই বড় তো আমার আছে।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলাম।
ও কাকি নিবেন না দামগা?
কাকি হ্যাঁ কাকি গেছে গা।
না কোন কালার নিবে এই কাকির আবার কবার কইতাছে, আমি বুঝতাছি তো, ওই যে আমার কইতাছে যে চয়েস করবা।
আমি দাড়ি খুঁজি, দাড়ি মাছের খেলা কর,
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেই। আসেন আপনারাও খাওয়া দাওয়া করেন। নিলয় কি খাবা?
বেগুন ভাজা দিয়া
বেগুন ভাজা, নিরামিষ তরকারি, অনেক রকমের সবজি দিয়ে খাবা।
কপি
নিলয় কি ভাত খাবা? নেও। বিলাই খেয়ে দেয়,
ভাত আন্দা না হল, খালি ঘরটা দি মাঝি এখন সপ্তাহ হল ওখান কাঞ্চা দুখান
বিলাই খেয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ, এই যে নিলয় রে দিলাম, নিলয় খাও, খাও ভাত খাও, খাও, কেউ না খাও, কেউ না খাও।
খা।
সাত টাটকা গাছের বেগুন
আমি ভাজি দিয়ে ভাত দিছো আমাকে, আমি রাগ হইয়া গেছি। আমি কি ভাজি দিয়ে ভাত খাবো? ইয়ে মানুষ
খেয়ে একবার পালাইছে না নাকবো। নিলয় আমার পালাটা দিয়ে দিও, খাবার দিবে না।
দিবেন দিবেন
দেখছো অবস্থা, পালা দিবে না আমার।
দিবে, পালা দিবে না। আয় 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 আয়।
নিলয় পালা দিয়ে দিও, পালা দিয়ে দিও।
বাচ্চা দিদি
না না,
দেখি খাওয়া। হ্যাঁ
আমার কাজ আছে, এই চেহারা ধরে আলাপের কাম আছে না, কাজ করে বেড়াই। ওইলে জঙ্গল উল্টে দেন, গোবর গুলো কতটা আছে। আরে আয় আয়,
আমি উল্টে উল্টে দিছি, শুকাইলে পরে এখন পালাই নিম,
এই একটা উল্টে দিছে, উল্টে দেই নেই।
পালাই নিম শুকাইলে।
আয় আয়।
তো দুপুরে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করলাম ভালোই। তো এখন একটু কাজ করে নই। তে যে সরষে গুনে বাড়ি দিয়ে থুইছিলাম, পালাই ওঠামু। তে চলেন পালাই নিয়ে নিই। এই পালাই উঠবি না লিখন? ফোন হয়েছে কে হলো কোন ব্যাংকে কোনে জানি। অনেক কষ্ট। পালা দিব অনিমা গো কি অনিমারা পালা টালা দিয়ে হরগরা হয়ে রয়েছে। ওই যে অঞ্জু দিবেন যাই পাশে, ওই যে উঁচাই চড়ছে অঞ্জু,
এই বরদামের ভূত একবার বইরা গেলে শেষ গেল রে।
খবর আছে বললি। হ্যাঁ দেওয়ারি ভালো করে
বরদামের ভূত কাঁঠাল গাছ হচ্ছে না,
আমার কোন ভূত কইবে?
কষ্ট হয়েছে
সরে দি, ভালো করে সরে দি। আমি এনে দিলাম কৃষ্ণ, এই যে পালাই সরে দিবেন সে।
হ্যাঁ কোন কি
বইরা গেলাম আল্লাহ।
চেয়ারের মধ্যে ছড়ে দে, একটু পাড়া দিস, তাই আরো তো আছে, আরো বারিন্দায় রয়েছে। নেট দোকান নেই শুনি।
করবা নাকি
আগে এই পালাই চড়ে চড়ে পোলাহানে পোলানটুক খেলছে, কন্ডে গেছে কন্ডে গেছে পালাই যে খালি লুকাইলার দেখা যায়নি।
পাড়া দিয়ে দিই।
হ পাড়া দিয়েছে মুরে। জাম্বুরা গাছে ফুল আইছে নে, জাম্বুরা একটা দেখলাম বাতাসে পড়েও গেছি।
আর আছে।
হ গুল নিয়ে আহি মধ্যে ডাইলে থু। কোথায় কোথায় মেশিন স্নান করবার? ও সেই মজা তো। যা স্নান করবি না অঙ্কন? ওই যে লিখন চেয়ার হয়েছে তোর নিগের,
গুলি করে নো।
দেরি হইব কৃষ্ণর। অঙ্কন আর লিখন মেশিনে স্নান করতে গেল, অনেক মজা হবে। এ দাঁত পুকরা, এই অঙ্কন লিখন রে দাঁত পুকরা কবি।